এত ছোট বয়সে আ- আমি কিন্তু ভাই বেশি বড় না, আমার দাড়ি দাড়ি টাড়ি বাড়াই গেছে, তাই আমাকে বড় হয়তো বা বড় মনে হচ্ছে।
আপনার এজ কত? আপনি কিসে পড়েন এখন? আপনি এখন কিসে পড়েন? আপনার এজ কত এখন?
আমার এই ছোট ভাইয়া, আমি আমি হচ্ছে যে এই ইন্টার ফার্স্ট ইয়ারে উঠছি কবল।
সতেরো বছর?
জি ভাইয়া।
সতেরো বছর এত অনেক কম, এত কম বয়সে। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সাথে জুমে যুক্ত আছেন এমডি জিহাদ ইসলাম। উনি যুক্ত আছেন রাজশাহী থেকে। উনি আউট অফ মার্কেট প্লেস থেকে আটশো প্লাস ডলার আর্নিং করে ফেলছেন। আমরা এই অভিজ্ঞতাটা ওনার কাছে জানার চেষ্টা করব যে উনি কোন কোন টেকনিকগুলো, ক্লায়েন্ট হান্টিং এর কোন কোন টেকনিকগুলো উনি ব্যবহার করে ক্লায়েন্ট পাচ্ছেন এবং ক্লায়েন্টকে মেসেজ দিয়ে দিচ্ছেন, সেই মেসেজের মধ্যে কি লেখা থাকে এবং ক্লায়েন্ট যদি কোনো ক্লায়েন্ট ওনাকে যদি রিপ্লাই না দেয় তাহলে উনি তার এগেনস্টে কি পদক্ষেপ নেয় এবং কি কাজ, কত ডলারের বাজেটটা কিভাবে ফিক্সড হয়, আমরা সকল বিষয় জানার চেষ্টা করব। কারণ এই ধরনের কোশ্চেনগুলোই মূলত যারা নতুন আছে এবং যারা হতাশাগ্রস্ত ভাই ব্রাদার আছে তাদের মূলত এই ধরনের কোশ্চেনগুলোই থাকে। তো এই কোশ্চেনগুলোকে তুলে ধরে তাদের যেন তারা যেন উপকৃত হয় বা তারা যেন আত্মবিশ্বাস ফিরে পায় যে আমি আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পাওয়ার আমি যদি চেষ্টা করি তাহলে আমিও পাবো, কারণ যেখানে অন্যান্যরা পাচ্ছে। তো জিহাদ ইসলাম ভাই, সব মিলে কেমন আছেন?
সব মিলে ভাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া ভাই। শুরুতে তো অনেক হতাশ ছিলাম ভাই, বুঝছেন। ধরেন যে একটা সময় ছিল যে দুই তিন মাস চার মাস কোনো কাজ নাই। মানে আমি কিন্তু ফার্স্ট অনলাইন জগতে আসি দুই হাজার উনিশ সালে, হ্যাঁ।
আচ্ছা।
তখন অনেক ছোট, হ্যাঁ, এখনো সেরকম বড় না, এখনো ছোট, কবর ইন্টার ফার্স্ট ইয়ারে উঠছি তখন, পড়ি ক্লাস এইটে। তখন আমি আমার একটা বড় ভাইয়ের কাছ থেকে freelancing সম্পর্কে মানে ওয়ার্ডটা শুনি, freelancing যে মানে freelancing ওয়ার্ডটা শুনে যে freelancing নামে একটা ওয়ার্ড আছে যেখান থেকে অনলাইনে নাকি ইনকাম করা যায়।
হুম।
তো তখন তো অনেক ছোট, আমি তো অনলাইন সম্পর্কে সেরকম ধারণাও নাই। আমি লোক কিছু ঘাটাঘাটি করলাম যে freelancing জিনিসটা কি। তখন তখন দেখি যে এ, এলো নাসিম আহমেদ ভাই এলো ইউটিউবে ভিডিও করে। তখন আপনি ছাড়েননি কিন্তু ইউটিউব চ্যানেলও আপনার নাই তখন, তখন অনেক আগে। তো ওনার ভিডিও গুলা দেখি, তার মানে সে- সেরকম উপকৃত পাইনি, বাট মানে কিছুটা হলে ধারণা পাইছি যে freelancing জিনিসটা কি। সো তারপরে ধরেন যে আমি মানে কি মানে একটা স্কিল লাগবে। তো আমি স্কিল স্কিলের জন্য আমাদের এখানে একটা এলো, ইয়া এজেন্সি আছে। সো আমি ওখানে ভর্তি হই গ্রাফিক ডিজাইনে। সো গ্রাফিক ডিজাইন ভাবলাম যে অনেক কঠিন, আমি কিন্তু করছি কোর্স ছয় মাস করছি, বাট সেরকম কিছু শিখাইতে পারেনি। অনলি মার্কেট প্লেসে হলো আহ, মানে আবদ্ধ করে থুয়ে দিয়েছে, অ্যাকাউন্ট দুই তিনটা অ্যাকাউন্ট করাই দিয়েছে, বাস এতটুকুই। বাট তখনও কিন্তু আমি ফাইবার থেকে, তখন কিন্তু ফাইবারে ইয়া ছিল, মানে বায়ার রিকোয়েস্ট অপশনটা ছিল। তো আমি তো- ধরেন যে বায়ার বায়ার আমাকে একটা বায়ার ইয়া মানে লোগো ডিজাইনের জন্য অফার করছিল পাঁচ ডলারে। তো যাই হোক আমি করলাম, কিন্তু সেরকম তো অনলাইনে ইয়া মানে ফাইবার সম্পর্কে সেরকম তখন ধারণা ছিল না। তো ধরেন যে ওই টাইমে ধরেন যে আমার অ্যাকাউন্ট মানে দিয়েছিলাম, আমার আমার নামে রিপোর্ট করে আমার অ্যাকাউন্টটা ব্যান্ড হয়ে গেছে, ওই অ্যাকাউন্টটা।
দিয়ে ধরেন যে তখন আমি আমার একটা পিসি পিসি ছিল, পিসিটা আমি বিক্রি করে দিলাম। সো দুই বছর, মানে এক বছর, এক এক বছর কি দেড় বছর আমি অনলাইন জগতে নাই। সো আবার ভিডিও দেখলাম যে digital marketing, digital marketing অনেক সহজ, আহ অনেক কিছুই করা যাচ্ছে এখান থেকে। সো আমি ভাবলাম যে digital marketing শিখবো। আমি কিন্তু আজ পর্যন্ত কো- আহ, কোথাও কোর্সে ভর্তি হয় নাই, বুঝছেন? digital marketing এর কোর্সে কোথাও ভর্তি হয়নি।
আচ্ছা,
সো ধরুন আমি যা শিখি সব অনলাইনে শিখছি, হ্যাঁ, ফ্রিতে। তারপর হঠাৎ একদিন মানে সার্চ দিই যে কি স্কিল নিয়ে কাজ করা যায়, মানে কি স্কিল নিয়ে কাজ কাজ করব। তো দেখছি হঠাৎ একদিন আপনার ভিডিও আসছে ভাই সামনে, বুঝছেন? মেসেজ টেমপ্লেট, তারপরে বায়ার হান্টিং, এগুলা সবকিছু আহ, শিখি। মানে আপনার তখন নতুন নতুন ভিডিও, আমি কিন্তু আপনার চ্যানেল অনেক আগ থেকে আপনাকে ফলো করি আর কি। আপনি যখনই যে ভিডিওটা দেন আমি তখনই দেখি, হ্যাঁ, খুব ভালো লাগে অনেকে। তারপরে আহ, ধরেন যে প্রথম আমি একটা বায়ার পাই ফেসবুক ফেসবুক অ্যাড ক্যাম্পেইন, তখনও কিন্তু আমি আপনাকে মেসেজ দিয়েছিলাম। আপনার পরে একটাই, তখনও মানে ফেসবুক অ্যাড ক্যাম্পেইনটা বুঝি নাই, মানে হালকা পাতলা কাজ করছি। যে আপ- আমি কিন্তু আপনাকে বলছিলাম যে ভাই এরকম প্রবলেম দিচ্ছে। তো আমি মাল্টিপল অ্যাড করেছিলাম, তো ধরেন যে ওই ইয়া অ্যাড করেছিলাম, মানে সেলস ক্যাম্পেইন বাদে এই এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন করেছিলাম। যেমন ভুলবশত ইয়া আসেনি, সেলস আসেনি। তো আমাকে ফাইবার টাকা দিয়েছে, ফাইভ স্টারও দিয়েছে, কিন্তু পরবর্তীতে আমাকে আর কাজ দেয়নি তিনি। পরবর্তীতে তিনি আমাকে আর কাজ দেয়নি। সো ওই ফাইবারটাও পরবর্তীতে আমার ব্যান্ড হয়ে গেছে। আহ, মানে ভেরিফাই চাচ্ছিল, ওটা আমার নামে ছিল, সেজন্য ধরেন।
ব্যান্ড হওয়ার এখানে কারণ কি আপনার দুটো, আহ, মানে ব্যান্ড হওয়ার কি কারণ ছিল, এটা কি আপনার জানা আছে?
জি ভাই, ব্যান্ড হওয়ার কারণ হচ্ছে ভেরিফাই, ভেরিফাই চাচ্ছিল। তো তখন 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 ধরেন যে আমার একটা ফাইবার কিন্তু ভেরিফাই চাই, দুইটা তিনটা অর্ডার করে ফাইবার একটা ভেরিফাই চাই। ভেরিফাইটা আমি করতে পারিনি। ধরেন যে আমার তখন এই আইডি কার্ডও ছিল না, কিছুই ছিল না, এর জন্য ধরেন যে আমার অ্যাকাউন্টটা চোদ্দ দিনের ভিতর ভেরিফাই করা লাগে, তো আমার অ্যাকাউন্টটা চোদ্দ দিনের ভিতর ভেরিফাই করা হয়নি, আমার অ্যাকাউন্টটা ব্যান্ড হয়ে গেছে।
আচ্ছা, এখানে আমি একটা নোটিশ দিতে চাই, দাঁড়ান একটু, একটু ওয়েট করেন।
সো তারপরে
এ- আমি এখানে একটা আহ, ছোট নোটিশ দিতে চাই যে আপনারা যাদের ফাইবার অ্যাকাউন্ট আছে বা যাদের আপওয়ার্ক অ্যাকাউন্ট আছে কিন্তু এখনো ন্যাশনাল আইডি কার্ড এখনো পাননি, তো চিন্তার কিছু নাই। আপনারা আপনার যে বাবা মা আছে বা আপনার যে বড় ভাই আছে তাদের এনআইডি দিয়েও আপনারা সাবমিট করে আপনারা সেটা ভেরিফাই করতে পারবেন এবং ভেরিফাই করে এবং আপনি সেটা ইউজ করতে পারবেন। তো আপনার মনে হয় এই বিষয়টা জানা ছিল না।
জি জি ভাই, এটা আমার জানা ছিল না। আমি মনে করি যে যার নাম অ্যাকাউন্ট ছিল তা তাকেই ধরেন ভেরিফাই করা লাগবে। সো ধরেন যে আমি করি নাই, তো ধরেন আমার অ্যাকাউন্টটা ব্যান্ড হয়ে গেছে। সো আমি আপনার এখন একটাই একটাই মানে ফলো করি একটা নিয়মে, ইউটিউব থেকে বায়ার হান্টিং, বুঝছেন? আমি ওই নিয়মটা আমার কাছে সব থেকে ভালো লাগে। আমি ওখান থেকে ফার্স্ট একটা অর্ডার পাইছিলাম একশো একশো পাউন্ডের। সো আমি একশো পাউন্ডের একটা অর্ডার পাই।
ওটা কি আপনার আহ, ওটা কি আপনার হচ্ছে যে আহ, ইউটিউবের সার্চ রেজাল্ট থেকে আপনার ক্লায়েন্ট পাওয়া, তো ইউটিউবে আপনি কি লিখে সার্চ দিতেন, মানে কি কিওয়ার্ড গুলো ছিল?
ভাই, আহ, ইউটিউবে ধরেন উম, অনেক বিজনেস আছে বুঝছেন, যেরকম ক্লোথিং, তারপরে এই তারপরে ওই যে গাড়ি মাড়ি ঠিক করে, হ্যাঁ ওগুলা ও- ওগুলা দিয়ে ওগুলা দিয়ে সার্চ করি। তারপরে ধরেন যে আহ, ই- ওই যে ইন্স্যুরেন্স কোম্পানি, মানে এজেন্সি টাইপের এগুলা দিয়ে আমি ধরেন যে সার্চ দিই বুঝছেন। তো ধরেন যে ওখানে ধরেন কোম্পানি রিলেটেড ইয়া আসে, মানে এই সব ইউটিউব চ্যানেলগুলো আসে। আর ওখানে যেগুলো আসে দেখি যে মানে ম্যাক্সিমাম গুলোই ধরেন যে রেগুলার রেগুলার ভিডিও ছাড়ে। তার ভিডিও থাকে তিনশো চারশো পাঁচশো এক হাজার প্লাস থাকে ভিডিও, বাট সাবস্ক্রাইবার থাকে অনেক কম। আহ, তাদের ওয়েবসাইটও থাকে। তো আমি তাদের এলো হোয়াটসঅ্যাপে মেসেজ দিই, তারপরে ফেসবুকে, হ্যাঁ বিভিন্ন আদার্স এলো সোশ্যাল মিডিয়াতে মেসেজ দিই। তো ধরেন যে একদিন এরকম চলতে চলতে ধরেন আমার ওই অর্ডারটা ক্যান্সেল হওয়ার পরে আমি আর অর্ডার পাইনি ভাই, বুঝছেন, আর কোন অর্ডার পাইনি। দুই তিন মাস হতাশ, খালি ভিডিও দেখি সবাই পাচ্ছে আমি পাচ্ছি না, সবাই পাচ্ছে আমি পাচ্ছি না। ধরেন যে মানে ডিমোটিভেট হইতাম, আবার আপনার ভিডিও গুলা দেখে মোটিভেশন পাইতাম যে সবাই যখন পাচ্ছে আমি কেন পাবো না। তে হঠাৎ একটা বায়ারকে আমি মেসেজ দিই। তো বায়ারটা মানে এত পরিমাণ ফ্রেন্ডলি ভাই, বাট মাঝে সাথে একটু পেমেন্ট নিয়ে একটু দেরি করে, কিন্তু আহ, টাকা কখনো মার দেয় না, টাকা ঠিকই দেয় বুঝছেন। বায়ারটা অনেক ফ্রেন্ডলি। সো ধরেন যে আমি এই সামনে মাসে আমাকে একশো ডলার পেমেন্ট করছিল। আবার ধরেন যে মানে এক সপ্তাহ, হ্যাঁ এক সপ্তাহের জন্য। তো ধরেন যে ওনার কাজ অনেক ভালো, আমার ভালো লাগছে, আমার অনেক কাজ, আমার আমার কাজটা ওনার অনেক ভালো লাগছে। তো আমাকে মান্থলি বেসিস পার্মানেন্টলি হায়ার করবে, মানে হায়ার করেছে। আবার ধরেন ওনার ওয়েবসাইট তৈরি করছে, ওনার ওয়েবসাইটটা ওয়েবসাইটটাও আমাকে দিয়ে এসইও করাই নেবে। সো সব মিলে ধরেন যে এখন মান্থলি দুইশো ডলার আসছে। আর ইউটিউব এবং ওয়েবসাইট মিলে মান্থলি আটশো ডলার দিবে একটা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মান্থলি আটশো ডলার চুক্তি।
আর ইনার থেকে আমার ধরেন যে, জি জি জি, ইনার থেকে ধরেন যে আমার,
এই যে মান্থলি আমরা যদি বলি যে মান্থলি আটশো ডলারের চুক্তি, এটাকে আপনাকে কি কাজ করতে হবে? তার ইউটিউব চ্যানেলে কাজ করতে হবে, তার ওয়েবসাইটে কাজ করতে হবে।
জি জি, ও- ও- এই ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করা লাগবে। আমি একটা মা- দু- এক মাস এক মাসের কেবল কাজ হয়েছে, রানিং মাস চলছে এটা। আহ এখনো ধরেন যে তিন মাস, তিন মাসের ইয়া আছে, ইউটিউব চ্যানেলটা মানে মনিটাইজেশন করার জন্য এখনো তিন মাসের ডিল আছে ওনার সাথে এখনো। আর ধরেন যে ওয়েবসাইটটা শুরু করবে, ইউটিউবটা যদি মনিটাইজেশন করতে পারি আমি, তাহলে ধরেন আমাকে ওয়েবসাইটটাও দিবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এখানে আহ, আপনার হচ্ছে আপনি যে বাজেটিংটা মানে ক্লায়েন্টের সাথে যে ঠিক করেন যে তার কাছ থেকে কত ডলার নেবেন, এই বিষয়টা আপনি ক্লায়েন্টকে কীভাবে প্রেস করেন যে?
বাজেটিংটা হচ্ছে যে বাজেটিংটা হচ্ছে যে ধরেন যে আহ, আমি ওনাকে বলছি যে আমি পার মান্থ আপনার জন্য বিশটা ভিডিও এসইও করব। আমি প্রথমে বলছিলাম বিশটার জন্য তিনশো ডলার নেব। উনি বলছে তিনশো ডলার অনেক অনেক বেশি হয়ে যায় আমার জন্য, আমি তোমাকে বিশটার জন্য দুশো ডলার করে দেবো। আচ্ছা, ঠিক আছে, আমি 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 আর বার্গেনিং করিনি, যেহেতু হাতে বায়ার নাই।
এখন কাজ তো করা লাগবে। তো ধরেন মার্কেটিং করি নাই তো, বলছে যে ঠিক আছে, আহ তুমি শুরু করো, আমি তোমার কাজ শেষে কাজ ভালো হইলে তোমাকে আমি টাকা দিয়ে দেবো। হ্যাঁ, আর যদি ভালো লাগে কাজ তাহলে আমি একটা মাস দেখবো, যদি আমি উপকার উপকার পাই তাহলে আমি তোমার সাথে মান্থলি বেসিস এলো মানে পার্ট মানে একদম পার্মানেন্টলি আমাকে জবে রাখবে, একদম। মানে ওনার সমস্ত সোশ্যাল মিডিয়া সব সবকিছু আমাকে দায়িত্ব দিয়ে দিবে। হয়তো বা মনিটাইজেশন বেশি দেরি লাগবে না আর ভাই, মনিটাইজেশনের জন্য হয়তো বা আর ষোলো সতেরো দিন হইলেই হয়ে যাবে মনিটাইজেশন।
আচ্ছা, এখানে যে মনিটাইজেশনটা আপনি যে চ্যানেলের আপনি করতে যাচ্ছেন, তো এটা কি ধরনের পদ্ধতি অ্যাপ্লাই করে, বা আপনি অর্গানিক্যালি না অর্গানিক্যালি ছাড়া বা কোনো অন্য কোনো টেকনিক বা ওয়ে?
জি ভাই। ভাই উম, প্রথমত ধরেন আমি প্রথম এক সপ্তাহ এক সপ্তাহে আহ, ওনার ভিডিও মানে ওনার আহ, এত লো কোয়ালিটি ভাই ভিডিও, বুঝছেন, তিন চারটা ভিডিও কপিরাইটও আছে। হ্যাঁ, অনেক লো কোয়ালিটি ভিডিও। আমি ওনাকে বলছি যে ভিডিও ছাড়তে, তো মাসে ওই একটা থেকে দুইটা ভিডিও ছাড়ে। হ্যাঁ, মানে আমার কথা সেরকম শুনে না। হ্যাঁ, তারপরও ধরেন যে উম, মানে ভিডিও তো ছাড়তোই না, আমি বলার পরে ভিডিও ছাড়ে। ধরেন এসইও মেসিও কিছুই করা থাকে কিছুই করা থাকে না, থাম্বনেলও আমাকে ডিজাইন করে দিতে হয় ভাই, বুঝছেন, বিশটা ভিডিও থাম্বনেলও আমাকে ডিজাইন করে দিতে হয়। আমি ক্যানভা দিয়ে, তারপরে এআই আছে, এআই দিয়ে এগুলা দিয়ে আমি বিভিন্ন থাম্বনেল গুলো ডিজাইন করে দিই। হ্যাঁ, তো ধরেন যে সব কি যেন বলছিলাম আমি ভুলে গেলাম।
না, আপনার যে এই চ্যানেলটা যে মনিটাইজেশন যে আপনি করতে যাচ্ছেন।
ও, হ্যাঁ হ্যাঁ, মনিটাইজেশন, জি জি, মনিটাইজেশন। আমি ধরেন যে তারপরে মান্থলি বেসিস আসার পরে আমি ধরেন যে ফেসবুকে মানে যেগুলা মানে ওনার ইন্স্যুরেন্স কোম্পানি, বুঝছেন, উনি ধরেন ও- ওনার ইন্স্যুরেন্স কোম্পানি আছে। হ্যাঁ, মানে লাইফ ইন্স্যুরেন্স, তো আমি লাইফ ইন্স্যুরেন্স টাইপের তো অনেক মানে আমার কাছে আমি পাঁচশো পাঁচশো গ্রুপ কালেক্ট করছি এ- এই মাসের জন্য। পাঁচশো গ্রুপ যেন আমি এই রেড ডিটে, তারপরে লিঙ্কডিনে আর ইনস্টাগ্রামে আর হচ্ছে যে ফেসবুকে, এই চারটা এই চারটা মার্কেট সোশ্যাল মিডিয়াতে আমি প্রমোশন করি, বুঝছেন। আমি সব আহ, সব মিলে সব সোশ্যাল মিডিয়া বলে মিলে আমি ছাব্বিশশো এই সব কালেক্ট করছি সোশ্যাল মিডিয়াতে। আর মেন বিষয় হচ্ছে ভাই, আমি পঁয়ত্রিশশো প্লাস বায়ারদেরকে মেসেজ দিয়েছি, পঁয়ত্রিশশো, চার হাজার। হ্যালো ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এতগুলো ক্লায়েন্টকে মেসেজ দেওয়ার কার- আহ, মানে কারণ কি?
ভাই অনেক অ- অনেক ইয়া আছে, অ- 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 অনেক ক্লায়েন্ট আছে যে শুধু এস এম এস সিন করে রেখে দেয়, কোনো রিপ্লাই করে না, কোনো ইয়া করে না, কোনো কিছুই করে না। শুধু রিপ্লাই খালি শুধু ইয়া করে থুয়ে দেয়, মেসেজ সিন করে থুয়ে দেয়।
আচ্ছা, যদি কোনো ক্লায়েন্ট রিপ্লাই না দেয় তার আগে নিশ্চয় তাকে কি আপনি কোনো আর মেসেজ দেন?
আহ, দি ভাই, দি অনেক পরে দিই, মানে এক সপ্তাহ দুই সপ্তাহ পরে পরে দিই। মানে যদি বেশি মেসেজ দিই তো ওনারা ধরেন বিরক্ত ফিল করে, বুঝছেন। অনেক আমি আমার আমার এরকম। হুম।
তাহলে আহ, কোনো ক্লায়েন্ট যদি আপনাকে রিপ্লাই না দেয় তা তার এগেনস্টও আপনি আহ, তাকে মেসেজ করেন?
জি ভাই করি, ধরেন যে মানে উনি যদি রিপ্লাই সিন করে রেখে দেয়, তাহলে ধরেন যে আমি এক সপ্তাহ দুই সপ্তাহ পরে মেসেজ দিই। আহ, এরকম টাইপের মেসেজ দিই, ধরেন যে হ্যালো তুমি আহ, যদি আমার কাজের উপর ইন্টারেস্ট হও, তোমার ফলো মানে তোমার সাবস্ক্রাইবার ওয়াচ টাইম ভিউজ অনেক কম, তুমি যদি বিশ্বাস করে থাকো আমাকে, তাহলে তুমি আমাকে এক সপ্তাহ বা এক মাসের জন্য হায়ার করে দেখতে পারো। তো তুমি যদি উপকৃ- উপকৃত হও তাহলে তুমি আমাকে কাজ দিতে পারো। তো ধরেন যে দুইটা কালকে রাতে এই দশটা মেসেজ দিয়েছি, দুইটা রিপ্লাই রিপ্লাই পাইছি। তো একজন ব্যস্ত আছে, আর একজন হয়তো বা আজকে মিটিং মিটিং এ আসবে, বুঝছেন, মিটিং আসবে,
আচ্ছা, এই যে আপনার সাতশো, আপনার হচ্ছে আটশো প্লাস ডলারের আর্নিং এর যে বিষয়টা,
জুম মিটিং এ আসবে। তো ধরেন যে সব মিলে আল্লাহর রহমতে এখন ভালোই আছি।
আপনার আটশো প্লাস আর্নিং যে আপনি করলেন, তো এটা আপনি হচ্ছে আহ, তোমার হচ্ছে কয়টা ক্লায়েন্টের কাজ করে আপনি করলেন?
আল্লাহর রহমতে এখন আর পিছে তাকা পিছে ঘুরে তাকাতে হয় না। জি ভাই, বুঝলাম না।
আপনার যে আটশো প্লাস ডলারের যে আর্নিংটা হলো, তো এই আর্নিংটা করতে গেলে আপনি কয়টা কাজ আপনাকে কমপ্লিট করতে হয়েছে?
আমাকে ধরেন যে এই পাঁচটা পাঁচটা বাইরের সব মিলে পাঁচটা, মানে কিছু কিছু আছে যে সপ্তাহে পার- কাজ করছি, আর ধরেন যে আহ, আর পার্মানেন্ট যেটা আছে ইনি আমাকে ধরেন যে সাড়ে চারশো প্লাস ডলার দিয়েছে। হ্যাঁ, বলেন।
আপনার পার্মানেন্ট ক্লায়েন্ট আপনাকে কত করে দিচ্ছে?
ও, এখন আমাকে পার্মানেন্ট ক্লায়েন্ট আমাকে দিচ্ছে যে এ, সামনের মাসে দুইশো দিয়েছে, আর এ- এই মাসে হয়তো আড়াইশো দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা কি আপনার পেমেন্টের কোনো ডকুমেন্ট দেখতে পারি, আপনি যে পেমেন্ট গুলো নিয়ে আসছেন?
জি, জি ভাই, অবশ্যই অবশ্যই।
আপনি আহ, যদি একটু স্ক্রিন শেয়ার করেন। তো যারা একদম নতুন আছে, যারা একদম নতুন আছে এবং যারা হতাশাগ্রস্ত ভাই ব্রাদার আছে, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
আহ,
এবং আপনি যে ক্লায়েন্ট হান্টিং গুলো, যে টেকনিক গুলো আহ, আপনি ফলো করে বা যে টেকনিক গুলো দিয়ে আপনি ক্লায়েন্ট পাচ্ছেন, এগুলো কি আমার দেখানো টেকনিক, আমি যে চ্যানেলগুলোর মধ্যে আমি যে চ্যানেলের মধ্যে যে ক্লায়েন্ট টেকনিক গুলো দিয়েছিলাম সেগুলোর মধ্যে কিনা?
জি ভাই, জি ভাই, এগুলা সব আপনার দেখানোই টেকনিক। আমি ধরেন যে আপনার ভাই দেখতে পাচ্ছেন।
কি দেখতে পাচ্ছি।
ওকে, তো আমার ফেসবুক আইডি, একটু পেমেন্ট গুলা হাইড করে দিলে ভালো হবে ভাইয়া, হ্যাঁ, মানে সরি সরি, এই এই ফেসবুকের অ্যাকাউন্ট।
সমস্যা সমস্যা নেই। আপনি আমাদের পেপাল গ্রুপের মাধ্যমেই আহ, সম্ভবত পেমেন্ট নিয়ে আসতেছেন, তাই না?
জি জি ভাইয়া, জি ভাইয়া, যে জাহা এ, জাহানারা আপু, এর মাধ্যমে এই কালকে ধরেন যে আমার আহ, কালকে রাতে পেমেন্ট করছে চার হাজার সাতষট্টি টাকা আমাকে আপু।
আহ, কালকে ঢুকছে সাতচল্লিশ ডলার। আহ, এর আগে ঢুকছিল একশো ছয় ডলার। এ- এগুলা সব ইনভয়েস, বুঝছেন আপু, আহ, ভাইয়া, সরি ভাইয়া।
জি জি।
আহ, আহ, এই যে পেমেন্ট, পেমেন্টের টাকা পেমেন্ট করে দিয়েছে আমাকে। সো এর আগে একশো ডলার ঢুকছে, হ্যাঁ, একশো ডলার ঢুকছে। আ- আরো আছে বায়ার, বায়ারদের কাছে আমি মানে পেওনারে পিসিতে আছে ওগুলা, বুঝছেন, মানে ইয়াতে। তো পিসিতে এখন আমি আর দেখাচ্ছি না ওগুলা।
আচ্ছা হোক, সমস্যা নেই, সমস্যা নেই। তো যারা যারা নতুন আছে বা যারা হতাশাগ্রস্ত ভাই বোনেরা আছে তাদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ আছে?
ওকে। হ্যাঁ, পরামর্শ একটাই, আমি যেহেতু এত ছোট বয়সে, আ- আমি কিন্তু ভাই বেশি বড় না, আমার দাড়ি দাড়ি টাড়ি বাড়াই গেছে, তাই আমাকে বড় হয়তো বা বড় মনে হচ্ছে।
আপনার এজ কত? আপনি কিসে পড়েন এখন? আপনি এখন কিসে পড়েন? আপনার এজ কত এখন?
আমার এই ছোট ভাইয়া, আমি আমি হচ্ছে যে এই ইন্টার ফার্স্ট ইয়ারে উঠছি কবল।
সতেরো বছর?
জি ভাইয়া।
সতেরো বছর এত অনেক কম, এত কম বয়সে, এত কম বয়সে এটা কিভাবে সম্ভব হলো এগুলো বিষয় শেখা, আমি- তাও ইন্টারনেট থেকে? এত সতেরো বছর বয়সে ইন্টারনেট থেকে ইনকাম করা, এটা তো খুব মানে একটা বড় একটা পাওয়া আপনার লাইফে।
হ্যাঁ, এমনি ধরেন যে আমার মানে প্রচুর ইচ্ছা ছিল যে আমি ঘরে বসে থেকে অনলাইনে কিছু একটা করবো, বুঝছেন। ইভেন আমি একটা বিজনেস স্টার্ট করছি, মানে আহ, করবো আর কি, এ- এক সপ্তাহ দুই সপ্তাহের ভিতরে একটা বিজনেস স্টার্ট করব ভাবছি। তো ধরেন যে এ, সব মিলে আমার ধরেন ইচ্ছা ছিল যে মানে চাকরি বাকরি তারপরে পড়ালেখা করে অনেক চাকরি টাকরি মানে এত দূ- দৌড়ে বেড়ানো আমার দ্বারা তো সম্ভব না হয়, বুঝছেন, মানে ছোট থেকে ভাবতাম। হ্যাঁ, তো ধরেন যে এর জন্য ধরেন এসব ভাবে যে আমি ভাবতাম যে চাকরি টাকরি হয়তো বা আমার দ্বারাতে হবে না, আমি মানুষের গোলামি খাটতে পারবো না। সো আমি ওগুলা ভেবেই যে এমন একটা ইনকামের সোর্স বের করতে হবে যেন আমি ঘরে বসে থেকে ইনকাম করতে পারি। সো ওই বললাম ওই যে আজ থেকে পাঁচ বছর আগে দুই হাজার উনিশ সালে freelancing নামের ওয়ার্ডটা শুনি, ওইখান থেকেই ধরেন যে সবকিছু রিসার্চ করে বের করা ভাই, ওখান থেকে সব।
আপনার ফ্যামিলি কি বলে, মানে আপনার এই যে আহ, আপনার এই যে অর্জনে, আপনার এত কম বয়সে এই অর্জনে আপনার ফ্যামিলি কি বলে?
জি ভাই, ফ্যামিলি সাপোর্ট আছে, আমাকে ল্যাপটপ কিনে কিনে দিয়েছিল আম্মু। আহ অনেক কষ্ট করে ল্যাপটপটা কিনে দিয়েছিল আমাকে, বুঝছেন। তো আলহামদুলিল্লাহ এখন সব সবকিছু মিলাই ভালো আছে। একটা পিছু বানাবো, একটা ওয়ার্ক স্টেশন করব, খুব সুন্দর, মানে সবকিছুই নিজের টাকাতে করবো আর কি। মানে অনেক বড় বড় স্বপ্ন আছে। দোয়া করেন ভাই যেন সবকিছু সফল হইতে পারি।
অবশ্যই অবশ্যই আমরা যারা ভিডিওটা দেখলাম আমরা সকলেই আহ, জিয়াদ ভাইয়ের জন্য দোয়া করি এবং উনি ওনার আহ, যে বর্তমান সময় আছে সেই সময়টাকে যেভাবে উনি কাজে লাগাচ্ছে, সামনের দিকে আরো ভালো, আরো ভালোভাবে উনি কাজে লাগাক এবং ওনার লাইফ থেকে শুরু করে সবকিছু সু- সুন্দরভাবে চলুক, এটাই আমাদের প্রত্যাশা এবং দোয়া থাকলো। তো ঠিক আছে জিয়াদ ভাই, ভালো থাকবেন। দেখা হবে কোনো আ- আবার কোনো এক আহ, তোমার সফলতার গল্প নিয়ে।
ঠিক আছে ভাই।
ঠিক আছে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই। আচ্ছা, আসসালামু আলাইকুম।
হয়।